Hello dear student, welcome to M and R solution. হ্যাঁ, গণিত প্রবাহ অষ্টম শ্রেণীর যে গণিত প্রবাহ গণিত বা ম্যাথ এক ঝলকে দেখে নেওয়া যাক। আমাদের যে গণিত বা ম্যাথ, সেই ম্যাথের দেখো প্রথমে আমাদের কী দেওয়া হয়েছে। আমরা আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য যে জিনিসটা, সেই জিনিসটা হলো ঘনফল। ঘনফল ঘনফল নির্ণয়। তাহলে ঘনফল জিনিসটা কি আমাদের একটু আলোচনার বিষয়। ঘন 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 বা কিউব, আমরা একটা সবসময় জেনে রেখেছি যে কিউব, কিন্তু কিউবের যে বাংলা অক্ষরটা বা বাংলা মানে মিনিংটা আমরা জানি না। সে বাংলা মিনিংটা হলো আমাদের ঘন, সেই ঘন ফল, বুঝতে পারছো? সে আমাদের ঘন ফল। এবার দেখো তোমাদের যে বিষয়ে আমি আলোচনা করছি সেটা ঘনফলের কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। এই ফাইভ পয়েন্ট থ্রি আমাদের কোশ্চিনের যে অঙ্ক আছে সেই অঙ্ক তোমাদের আলোচনা করছি। দেখো সেই অঙ্ক আমাদের, দেখো তোমাদের অঙ্কটা লক্ষ্য করো, যে অঙ্ক এখানে দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? যে দেখো যে আমাদের অঙ্কের এখানে বলেছে যে আমাদের বলে, দেখো একটু দেখে নাও, ছয়ের এক, নিচের বীজগাণিতিক সংখ্যা মালাগুলিকে উৎপাদক বিশ্লেষণ করি। উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে, তাহলে উৎপাদক উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে মানে ওখান থেকে তাকে বিশ্লেষণ মানে ভেঙে দিতে বলেছে। যে বীজগাণিতিক যে সংখ্যামালা আছে এটাকে ভেঙে ভেঙে কি আকারে আসবে সেটা আমাদের বের করতে বলছে। দেখো প্রথম অঙ্কটা, প্রথম অঙ্ক অঙ্কটা কি বলেছে, একের এক কি বলেছে এখানে, হাজার এ কিউব প্লাস কত আছে এখানে, সাতাশ বি, কি আছে এখানে, এখানে এ কিউব শুনলাম, এখানে কি স্যার এটা, তাহলে এটা হলো B to the power six, B to the power six. তাহলে দেখো প্রথম অঙ্ক আমাদের যেটা আমাদের বের করতে হবে, কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। এখানে আমাদের একটা জিনিস মনে রাখবা যে আমরা ছয়ের যে এক নম্বরটা করছি, কত নম্বর, এক নম্বর করছি। এই এক নম্বরে যে আমাদের কি বলেছে, হাজার এ কিউব প্লাস সাতাশ বি কিউব বলেছে না। আমাদের অঙ্কটা যখন করব তখন আমাদের একটা ক্ষেত্রে দেখো তোমাদের একটা কিছু বলি যে এখানে আমি একটা জিনিস রেখেছি সূত্র বা ফর্মুলা, কি হবে ফর্মুলা, ফর্মুলা, ফর্মুলা মানে সূত্র। হ্যাঁ, এই সূত্র দেখো, প্রথমে কি আছে? A cube plus B cube equal equal কি আছে? A plus B of A square minus A B plus B square. এরপরে কি বলেছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি বলেছে? A minus B A minus B of A square plus A B plus B square. এই সূত্র আমাদের দেখো এখানে প্লাস আছে, তাহলে আমাদের প্রথম সূত্রটা পড়বে, প্রথম সূত্র ফেলে দাও। তাহলে আমাদের এখানে কিউব আছে, কিউবটাকে ভেঙে দাও তো কত আসবে? একটা ক্ষেত্রে মনে পড়ে যে কিউব যদি আমরা ভেঙে দিই তাহলে দশ, এখানে কি বলেছে দশ, মানে দশ যদি আমরা করি দশ এ, তার কি করতে পারি বলো? তার কিউব করতে পারি, মানে দশের কিউব হলো এক হাজার, আর এ কিউব মানে কি? A cube, A cube plus কত আছে এখানে তিন, তিন করে দাও, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, মানে থ্রি হবে। তাহলে থ্রি এখানে কি বলেছে আমাদের? B to the power six বলেছে, B to the power six বলেছে, সরি এই হয়ে গেছে মিস্টেক। এখানে কি আছে বি এর স্কোয়ার করে দাও এখানে, তাহলে এখানে কি হবে কিউব, এর সাথে গুণ করো তিন দুগুণে কত হবে ছয়, তাই জন্য ছয় ছিল, বুঝতে পারছো? এবার দেখো তোমাদের এটা, তাহলে আমাদের এখানে বের করি, প্রথম সূত্র বলেছে, তাহলে প্রথম সূত্র আমাদের ফেলবো। প্রথম সূত্র দেখো, প্রথম সূত্র আমাদের বলেছে যে এটা ফেলি, কি বলেছে এ আর বি, তাহলে ten A plus three B square of কি হবে এখানে টেন টু the পাওয়ার কত হবে টেন এ, টেন এ তার whole square minus ten A কি হবে টেন এ ইন্টু কত আছে থ্রি বি স্কোয়ার, তারপরে কি হবে প্লাস বি স্কোয়ার মানে থ্রি বি স্কোয়ার, বুঝতে পারছো? তাহলে আমাদের এখানে আনসার কি হবে ten A plus three B square, এখানে কি হবে একশো এ স্কোয়ার মাইনাস তিন তিন দশে তিরিশ এ বি স্কোয়ার প্লাস কত হবে এখানে তিন তিরিকে নয়, আর কি হবে B to the power four. তাহলে আমাদের এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ প্রথম প্রথম অঙ্কের। এরপরে দেখো দুই নম্বর অঙ্কের কি দেওয়া আছে, দুই নম্বর অঙ্ক আমাদের বলেছে যে অঙ্কটা বলেছে, দেখো এখানে আমাদের দুই নম্বর অঙ্ক কি বলেছে, দুই নম্বর অঙ্ক দেখো কত নম্বর, দুই নম্বর অঙ্ক ওয়ান মাইনাস কত বলেছে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস দুশো ষোলো জেড কিউব, এটা বলেছে না দুশো ষোলো জেড কিউব। তাহলে আমাদের এটা বের করবো মানটাকে, দেখো কীরকম করে বের করবো, ওয়ান মাইনাস দুশো ষোলো জেড কিউব। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস সূত্র পড়বে দ্বিতীয় সূত্রটা। দ্বিতীয় সূত্র দেখো একটু ফেলি আমরা ওয়ান, তাহলে ওয়ান এখানে কত হবে স্যার? দুশো ষোলো, দুশো কিউব ভাঙাও, তাহলে ঘনফল করো। ঘনফল যদি আমরা বের করি, ঘন বের করতে বলছে না ঘনফলটা, তাহলে ঘনফল যদি আমরা বের করে নিই, ঘনমূল, ঘনমূল যদি আমরা বের করি তাহলে কত আসবে এখানে? ছয় জেড তার হোল স্কোয়ার এটা আসবে। এটাও তার কি হবে, এর মানে ওয়ানের কিউব মানে কি ওয়ান। এখানে দেখো ফেলি সূত্রতে one minus six Z of কত হবে, ফেলা যাক, one square plus one six Z plus কত হবে সিক্স জেড তার হোল স্কোয়ার কত হবে ওয়ান মাইনাস জেড কী হবে ওয়ান, ওয়ান স্কোয়ার ওয়ান হবে, প্লাস কত হবে এখানে সিক্স জেড হবে, প্লাস কত হবে ছয় ছয়ে ছত্রিশ জেড স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? এটা আমাদের অ্যান্সার। এরপরে দেখো তিন নম্বর কত বলেছে আমাদের, তিন নম্বর বলেছে, তা তিন নম্বরটা আমরা করব, কত নম্বর করব আমরা? তিন নম্বর করব। দেখো তিন নম্বরটা করি, তাহলে তিন নম্বরটা কি বলেছে একটু দেখে নাও। তিন নম্বর দেখো, তিন নম্বর আমাদের কি বলেছে, তিন নম্বর দেখো M to the power four minus M বলেছে, তাহলে আমরা তিন নম্বরটা করি, M to the power four minus M. এখানে আমরা একটা জিনিস করতে হয়, মাইনাস আছে তাহলে মাইনাস সূত্র পড়বো, দ্বিতীয় নম্বর সূত্রটা মাইনাস, তাহলে এখানে দেখো এম কমন নিয়ে নাও, এখানে কি নেওয়া কমন বলো তো, এম কমন নাও, কি থাকছে এম কিউব মাইনাস ওয়ান, তাহলে ওয়ান কিউব হবে। এখানে সূত্র পেলি এম মাই এম কমন নেওয়া আছে, তাহলে এখানে কি হবে এম মাইনাস ওয়ান আসলে একটা। এরপরে কি আসবে দেখো আমাদের পরেরটাতে আসবে যে M square plus M into one plus one square আসলো এটা। তাহলে এটার ক্ষেত্রে কী হবে এম third bracket M minus one কী হবে M square plus M plus one, তাহলে কী হবে ওয়ান হবে। এটা আমাদের তিন নম্বর অঙ্ক, বুঝতে পারছো? এবার আমাদের চার নম্বর অঙ্ক কি বলেছে? চার নম্বর অঙ্ক বলেছে আমাদের যে দেখো এবার কত নম্বর আমাদের চার নম্বর। সবটা অঙ্ক সহজ লাগছে না? সবটা অঙ্ক সহজ। চার নম্বর কি বলেছে? একশো বিরানব্বই A cube minus three plus three, তাহলে একশো বিরানব্বই এ কিউব প্লাস থ্রি। তাহলে এখানে আমরা একটা অঙ্ক করতে পারি। এই অঙ্কটা দেখো একটু লক্ষ্য করো যে এখান থেকে থ্রি কমন নিয়ে নাও, কি নেবো? এম কমন নিয়েছে, এখানে থ্রি কমন নেবো। থ্রি যদি আমরা কমন নিই তাহলে এখানে কত আসবে বলো তো? চৌষট্টি আসবে। কত আসবে? চৌষট্টি এ কিউব প্লাস কত আসবে এখানে? ওয়ান। তাহলে ওয়ান আসবে এখান থেকে, এখানে নাও থ্রি, তাহলে এখানে কি হবে? এখানে কত এটা? চারের চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চার এ তার whole cube plus one cube আসলো একটা। এবার দেখো এটা আসলো, এটা থ্রি নিয়ে নাও, থ্রি নিয়ে নাও, থ্রি নেওয়ার পর কী করবো এখানে ফেলো, সূত্র ফেলো, সূত্র কী হবে এখানে ফোর এ কত হবে? প্লাস হবে, তাহলে প্লাস ওয়ান। আর এটা কী হবে এখানে? এখানে দেখো ফোর এ তার whole square minus four A one plus one square, এটা হবে। দেখে নাও একটু এখানে করে নিচ্ছি, তাহলে three common four A plus one, চার চারে ষোলো A minus four A plus one, এটা আমাদের অ্যান্সার চার নম্বরটা। এবার দেখো কত নম্বর অঙ্ক করব, এর অঙ্ক আমরা বের করবো যে পাঁচ নম্বর। পাঁচ নম্বর অঙ্ক কি বলেছে আমাদের দেখো, পাঁচ নম্বর অঙ্ক আমাদের বলেছে যে ষোলো A to the power four X X cube plus হ্যাঁ কত বলেছে চুয়ান্ন এ ওয়াই কিউব। তাহলে এখানে আমরা কিছু কমন নিতে পারছি একটা, দেখো তো একটা জিনিস দেখো কমন নিতে পারছি, এখানে আমরা একটা জিনিস কমন নিতে পারছি যে এখানে যদি আমরা টু এ কমন নিই তাহলে আমরা কমন নিতে পারছি টু এ, কত টু এ। তাহলে দেখো আমাদের অঙ্ক যেটা বলেছে, তাহলে অঙ্ক আমাদের কি বলেছে এখানে ষোলো A to the power four S X cube চুয়ান্ন এ ওয়াই কিউব, এটা আমাদের বলেছে। তাহলে কত সূত্র পড়বে? এক নম্বর সূত্রটা পড়বো, পরের সূত্রটা। এখানে দেখো টু এ কমন নাও, কি কমন নিলাম? টু এ কমন, তাহলে কত হবে? Eight A cube X cube plus সাতাশ ওয়াই কিউব আসলে এটা। এবার কী করবো? টু এ, এখানে কি করব? এখানে আমরা করব যে টু মানে কত হবে এখানে? টু দুগুণি কত? চার, আর চার দুগুণি কত হবে? আট হবে। তাহলে দেখো এখানে আমাদের আসছে এটা, বুঝতে পারছো? এবার দেখো দেখে নাও একটু, টু এ এক্স তার হোল স্কোয়ার প্লাস তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, মানে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার। দেখো টু এ দাও, এখানে কি হবে? সূত্র ফেলো, কত হবে? Two A X plus three Y, এটা আমাদের একটা গেল। এরপরে কি হবে? টু এ এক্স তার whole square minus two A X into three Y plus three Y তার হোল স্কোয়ার, এটা আমাদের আসলো। হ্যাঁ, সূত্রের প্রয়োগ করে পেলাম। তাহলে সূত্রের প্রয়োগ করে যদি পাই বা সূত্রের সাহায্যে পাই, তাহলে এখানে কত হবে? টু এ কত হবে? Two A X plus three Y, এখানে কত হবে? Four A square X square minus তিন দুগুণি কত? ছয়, তাহলে কত হবে? এ এক্স ওয়াই প্লাস তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার। এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ পাঁচ। তারপরে কি করবো আমরা? ছয় করব। ছয় নম্বরে আমাদের কি বলেছে দেখো একটু। ছয় নম্বরে আমাদের বলেছে যে কত? সাতশো উনত্রিশ A cube B cube C cube minus একশো পঁচিশ। তাহলে এটা কত হবে? পাঁচের হবে, এটা কত হবে? এটা আমাদের নয়ের হবে। কত? নয় নয় একাশি, একাশিকে যদি আমরা নয় দিয়ে গুণ করি কত আসবে? আমাদের সাতশো উনত্রিশ আসবে। এ দেখো এবার দেখো সাতশো উনত্রিশ A cube B cube C cube minus একশো পঁচিশ। এখানে দেখো একটা লক্ষ্য করো, আমরা কি বললাম A nine nine A B C তার হোল স্কোয়ার মাইনাস কত হয় ফাইভ তার হোল কিউব, হোল স্কোয়ার বলছি সরি। এখানে কি হবে সূত্রে ফেলবো, তাহলে কত হবে এখানে সূত্রে A nine A B C minus five of nine A B C whole square plus nine A B C into five plus five square আসলো। তাহলে এখানে nine A B C minus five এখানে কত হবে নয় নয় একাশি A square B square C square plus পাঁচ লং পঁয়তাল্লিশ এ বি সি প্লাস কত হবে এখানে, এখানে আমাদের হবে যে এখানে দেখো আমাদের হবে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা আমাদের অ্যান্সার হবে। এবার দেখো আমাদের সাত নম্বর, সাত নম্বরটা কি হবে, সাত নম্বরটা একটু দেখে নাও। সাত নম্বর তোমার দেখিয়ে দিই যে সাত নম্বর কী আছে, সাতাশ by A cube minus one by সাতাশ বি কিউব। তাহলে একই রকম ফেলবো, আমাদের ফেলতে হবে। তো দেখো ফেলছি, তাহলে আমাদের কত নম্বর সাত নম্বর কত আছে সাতাশ by A cube minus one by সাতাশ বি কিউব। এবার দেখো এখানে যদি আমরা তিন করি বাই কী হবে এ করে দাও, তার কত কী করবো হোল কিউব করে দাও, এলো মাইনাস ওয়ান বাই কী করবা থ্রি বি তার হোল কিউব আসলে আমাদের। এবার দেখো মাইনাসে বলেছে, তাহলে মাইনাসের সাথে ফেলে দিই, তাহলে three A minus one by three B. এবার দেখো সূত্র হবে three A by three by A তাহলে square plus three A into one three plus কী হবে ওয়ান বাই থ্রি তার হোল স্কোয়ার। কত হবে এখানে three by A minus one by three B, এখানে কত হবে তিন তিরিকে নয়, নাইন বাই Nine by A square plus এখানে থ্রি থ্রি কেটে দাও তো একটু, থ্রি থ্রি কেটে যাবে, তাহলে কী হবে one by one by A B plus one by কত হবে এখানে তিন তিরিকে নয়, নাইন বি। তাহলে আমাদের এটা আমাদের উৎপাদক বিশ্লেষণ কি হলো আমাদের, এটা উৎপাদক বিশ্লেষণ, বুঝতে পারলা? এটা আমাদের কি উৎপাদক বিশ্লেষণ। এবার দেখো পরের অঙ্কটা কি আছে আমাদের, পরের অঙ্কটা দেখো, পরের অঙ্ক কি আছে আমাদের আট নম্বর, এ কিউব এক্স কিউব কি আছে এক্স কিউব বাই চৌষট্টি মাইনাস চৌষট্টি বাই এক্স কিউব। তাহলে এখানে গুণ তাহলে কেটে কেটে যেত ওয়ান হতো, তাহলে তো হবে না ওটা, ওটা করলে হবে না আমাদের, আমাদের সূত্র সাহায্যে দেখাতে হবে। তাহলে আমাদের সূত্র সাহায্যে দেখাই, কত নম্বর আট নম্বর কি বলেছে আমাদের X cube by sixty four minus sixty four by X cube. তাহলে একই সেম করবো আমরা, এখানে এক্স বাই কত করবো এক্স বাই ফোর তার whole cube minus four by X তার কি হোল কিউব। এবারে দেখো এখানে, এখানে দেখো তো তাহলে X by four cube minus four by X, four by three দিচ্ছি বলে এক্স ফোর বাই এক্স, দেখো এক্স বাই ফোর তার whole square plus X by four into four by X plus four by X তার হোল স্কোয়ার আসলো। দেখো এখানে এক্স এক্স কেটে দাও, ফোর ফোর কেটে দাও, তাহলে X by four minus four by X এর কী হবে এক্স স্কোয়ার বাই ষোলো প্লাস ষোলো বাই এক্স স্কোয়ার। তাহলে আমাদের এটা হলো উৎপাদক বিশ্লেষণ। তাহলে আমাদের কতটা বিশ্লেষণ করা হলো এক থেকে আট পর্যন্ত, না এক থেকে আট পর্যন্ত আমাদের একবারে অঙ্ক সহজ, আমাদের করতে তোমরা অবশ্যই পারবা। সবটাই কি আমাদের এই আটটা অঙ্ক করলাম, আটটারই একবার গুরুজন, এটা দুজন, এরা দুজন গুরুজন, এই আটটারই এরা কে গুরুজন, দুজনেরই আটজনেরই গুরুজন এরা। তাহলে আটজনের যদি গুরুজন হয় তাহলে এদেরকে সবচেয়ে দেখো প্রথম আর দ্বিতীয়, তাহলে সূত্র আমাদের মনে থাকলে যথেষ্ট। এটা কোথা থেকে সূত্র আসলো আমরা ভালো করে বুঝতে পারছি, বুঝতে পারলাম? হ্যাঁ, তাহলে এটা আমাদের সূত্র।